এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
ভোরের কুয়াশা এবং সকালের ঠান্ডা হাওয়া জানান দিচ্ছে শীতের আগমন খুবই কাছেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে এবং পশ্চিমের জেলাগুলিতে পারদ নেমে দাঁড়িয়েছে 20 ডিগ্রির ঘরে। আলিপুর আবহাওয়া দপ্তর এটাও জানিয়েছে, আগামী 5 দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটামুটি শুষ্কই থাকবে, আর্দ্রতা কমবে, মিলবে শীতের অনুভূতি। সকাল এবং সন্ধ্যেবেলা মিলছে ঠান্ডা হাওয়া, তবে দুপুরে রোদটা কিছুটা হলেও বিরক্তিকর দক্ষিণবঙ্গের মানুষদের জন্য। এরই মাঝে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু জেলায় শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও শীতের রেখা একেবারে স্পষ্ট। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কোনো রকম বৃষ্টির আশঙ্কা করছে না এখনই উত্তরবঙ্গে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের বেশ কিছু জেলা যেমন দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা কমে দাঁড়িয়েছে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং ভোরের কুয়াশা পাহাড়কে ঘিরে স্পষ্ট করে বলছে শীত এসেই গেছে পাহাড়ে।
আপনার খবর, আপনার ভাষায়।